Índio come xota, índio come.
অর্থ দিয়ে চেষ্টা করেছেন আওয়ামী লীগের পক্ষে পোস্ট করানোর জন্য। ইনফ্লুয়েন্সার এবং ইউটিউবারদেরকে তিনি উলঙ্গ করে পিটিয়েছেন।
আফ্রিদি আমাকে ফোন দেয়, প্রথমে থ্রেট দেয় এভাবে যে।
একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিটায় এবং
আমার লাইফ থেকে একটা বছর কেড়ে নিচ্ছেন নামাজে বৈশা।
আপনারা তো সবাই জানেন রিসেন্টলি তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছে। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই সকল গোপন তথ্য কিন্তু পাশ হচ্ছে, এমনকি সকল যে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে তৌহিদ আফ্রিদি তার আসল রূপ দেখাইছিল সে সকল কন্টেন্ট ক্রিয়েটররা এখন কিন্তু এক এক করে মুখ খুলতেছে। তো চলুন আমরা তাদের ভিডিওগুলো দেখি এবং তারপরে বলি। সর্বপ্রথমে আমরা দেখব হচ্ছে সিয়াম ভাইয়ে বা সায়েম ভাইয়ের যেই ভিডিওটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন, তো তারপরও আমি দেখাচ্ছি।
একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে। আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য তুলে ধরেছিলাম যেটা তৌহিদ আফ্রিদির পক্ষেই ছিল। তারপরও সে বুঝতে পারে নাই আমাকে নিয়ে ডিবি অফিস এমন ভাবে পিটাইছে যে আমি দুই মাস ভাই চেয়ারের মধ্যে বসতে পারি নাই। বন্দুকের বাড়ির আঘাতে আমার এক চোখ ফুলে যায়, কালো হয়ে থাকে, আমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারি নাই। সেদিনের পর থেকে এই পর্যন্ত আমি স্ট্রংলি প্রতিবাদ করতে পারি নাই, আমি ভিতর থেকে অনেক আগেই চুপ হয়ে যাই। সেদিন বুঝতে পারি যে পুলিশ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায়। মাত্র কিছু টাকার জন্য আমাকে নিয়ে তারা এমন ভাবে পিটায় যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না। আজ এই ঘটনার প্রায় আড়াই বছর কেটে গেছে ভাই। এক এক করে সবাই মুখ খোলা শুরু করছে, কাদের কাদের সাথে এরকম কাজ করছে, এখন সবাই সব সত্যটা বলে দিচ্ছে। কথায় আছে না, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আমি তৌহিদ আফ্রিদিকে মাফ করে দিছি, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু মাফ করে নাই। আজ থেকে আড়াই বছর আগে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই, যেই ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেই ভিডিওটি তৌহিদ আফ্রিদি মেনে নিতে পারে নাই, যার কারণে তার টিমমেট থেকে প্রথমে রাহি আমাকে একটা ফোন দেয়, দিয়ে বলে যে ভাই আপনি কি ভিডিও বানাইছেন, আফ্রিদি ব্রত খুব রাগান্বিত হয়ে গেছে। আমি বললাম ভাই আমার যদি কোনো ভুল থাকে আপনি বলেন, আমি তাড়াতাড়ি ভিডিওটা ডিলিট করে দিই। পরে বললো না ব্রো যতক্ষণ না বলবে ততক্ষণ ওই ভিডিওটা ডিলিট করতে পারবেন না। তো আমিও আশায় আছি যে কখন আফ্রিদি বলবে ভিডিওটা ডিলিট করতে, আমি ডিলিট করে দিব। দুপুরবেলা ফোন দিল তার টিমমেট থেকে জাকারিয়া। সে ফোন দিয়ে বলল যেহেতু আপনি একটা ভিডিও বানায় ফেলছেন, আপনি একটু ডিবি অফিসে আসেন, আপনি ওইখানে এসে একটা মুসলেখা দিয়ে যান যে আর কোনোদিন এই ধরনের ভিডিওগুলো বানাবেন না। তো আমি চিন্তা করলাম যেহেতু পুলিশ ডাকাইছে ডিবি অফিসের মধ্যে, সেহেতু আর কোনো ঝামেলা নাই, পুলিশের সামনে তো আর আমাকে মারধর করতে পারবে না। এই চিন্তা করে আমি ডিবি অফিসে যাই এবং যাওয়ার সময় আমার পরিচিত যত ভাই ব্রাদার ছিল আমি সবাইকে ফোন দিছি, ভাই আমাকে তো ডিবি অফিসে ডাকাইছে, আমি কি করব? সবাই বলল তুমি যাও গিয়ে ওইখানে একটা মুসলেখা দিয়ে আসো। আমি আর কোনো কিছু চিন্তা না করে ডিবি অফিসে যাই। ওইখানে জাকারিয়া আমাকে রিসিভ করে নিয়ে যায় চারতলায়। একজন পুলিশ অফিসারের রুমের মধ্যে আমাকে ঢুকায়। গিয়ে দেখলাম ওই পুলিশ অফিসার তখনও তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছিল। আমি যাওয়া মাত্রই সে ক্যামেরাটা ঘুরিয়ে বলল এটা কি সেই মালটা না? পরে তৌহিদ আফ্রিদি বলল হ্যাঁ। আর কোনো দেরি না করে তাড়াহুড়া করে আমার পিছন দিকে হাতটা নিয়ে হ্যান্ডকাপ পরায়, মাথার মধ্যে একটি কালো টুপি পরিয়ে দেয়। এর পরবর্তীতে জিজ্ঞেস করা হয় কেন তুই ওকে নিয়ে ভিডিওটা বানিয়েছিস? আমি শুধু বিশ্লেষণ করতে নিলাম, সাথে সাথে ভাই আমাকে ধরে এলো পাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে। আমার পিছন সাইডে একই জায়গায় প্রায় দশ থেকে বিশটা তারা বাড়ি মারে। আমার হাতে যেহেতু হ্যান্ডকাপ পরানো, আমি সেই ব্যথা স্থানে হাতও দিতে পারছিলাম না, শুধু ছটফট করে কাঁপাকাঁপি করছিলাম। এক পর্যায়ে পিছনে আমার পায়ের দিকে তারা বাড়ি মারে, তারপর আমি মাটিতে লুটিয়ে পড়ি। তারপরেও তারা প্রায় দুই তিনজন আমাকে আঘাত করতে থাকে। অন্যদিকে জাকারিয়া তখনও ভিডিও কলে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলছিল, মেসেজ করে বলছিল বারবার যে ভাই এক্সট্রিম হয়ে যাচ্ছে, আপনি যা চাচ্ছেন তার চাইতে এক্সট্রিম হয়ে যাচ্ছে। অনেকভাবে তাকে বোঝানোর চেষ্টা করে, তবে তারপরও পুলিশ অফিসার মানে নাই। সে আমাকে আঘাত করতে থাকে এবং এক পর্যায়ে অন্য একটি রুমের মধ্যে আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়া অবস্থায় বলছিল ওকে গুম করে দিব, একটা বস্তা রেডি কর, ওকে বস্তার মধ্যে ভরে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসবো। আমি তখন প্রচন্ড পরিমাণ ভয় পাই। পরে অন্য একটি রুমের মধ্যে নিয়ে আমার হাঁটুর মধ্যে বাড়ি দিয়ে আমাকে ধরেন এই যে এইভাবে, আমার তো বাধা, আমাকে এইভাবে বসায়। তো এইভাবে বসে বলতেছে সরি বল, সরি বল, তৌহিদ আফ্রিদিকে সরি বল। তখন আমি ভিডিও কলের মধ্যে তৌহিদ আফ্রিদিকে সরি বলা শুরু করলাম, আমি মাপ চাওয়া শুরু করলাম। যেহেতু আমার চোখ বাঁধা, আমি কিছু দেখতেছিলাম না যে কোথায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি কোথায় বসে কি বলছি আমি কিচ্ছু জানি না। শুধু আমি এইভাবে এইভাবে বসেছিলাম মাটির মধ্যে, বসে বসে বলতেছি ভাই আমাকে মাফ করে দেন ভাই, যা করছি জীবনে অনেক বড় ভুল করছি, আর কোনোদিন আমি ভিডিও বানাবো না। এবং আমাকে একরকম
তো যাই হোক, এবার দেখবো আমরা স্বপন ভাইয়ের ভিডিওটা। এডিটর স্বপনকে আপনারা হয়তো চেনেন, তার সাথে বহুত বড় একটা ঝামেলা হয়েছিল, এমনকি তিনি মাপ পর্যন্ত চাইছিল। তো তারপরে উনি কি বলে, তো চলুন আমরা সেটা একটু দেখি।
আল্লাহর কি লীলা খেলা। হুম, যদিও চাচ্ছিলাম না কথা বলতে, কিন্তু যে পরিমাণ কল এবং এস এম এস মেনশন, তো এইসবের জন্য কথা বলতে হচ্ছে। যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজ থেকে দুই বছর আগে। এখন আপনারা সবাই আমার কথা মনে পড়তেছে আপনাদের, যে স্বপন আহমেদ স্ট্যাটাস কখন দিবে, স্বপন আহমেদকে জানানো দরকার সবাই। তো আজ থেকে দুই বছর আগে যে প্রতিবাদ প্রতিবাদ করার কারণে আমার নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়, তারপর আমার যে লাইভে এসে যে কান্না করা, এইগুলো এখন আপনাদের মনে পড়তেছে, তাই না? তো কি বলবো, আমি আবার ওইরকম ছেলে না যে আমি চাইলে প্রতিশোধ নিতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, কিন্তু কিছু করি নাই। আর আমার নামে মিথ্যা মামলা দিচ্ছে, আমার লাইফ থেকে একটা বছর কেড়ে নিচ্ছে। আমি চাইলে আমার মামলাটা কতটা কি বলবো, খারাপ বলবো নাকি মানুষ বলবো না, মানে কি বলবো আমি নিজেও জানি না ভাই। একটা ছেলে এইভাবে কান্না করলো, তার কাছের যত মানুষ আছে সবাই তাকে বলল, বরং প্রত্যেকটা মানুষকে সে বলছে, মানে রেগে রেগে কথা বলছে। তখন তখন তারা বলছে তোমার সমস্যা, আমরা কেন কথা বলবো, আমরা কেন ছোট হইতে যাইবো, মানে তারা তাদের সাথে তার সাথে সম্পর্ক নষ্ট হবে, এই জন্য জোর দিয়ে একটু কথা বলতে পারে নাই। এবং সে এবং তারা ঝুলায় রাখছে আমার মামলাটা, তারা ঝুলায় রাখছে যেন তাদের বিষয় নিয়ে কেউ যেন কথা বলতে না পারে। কারণ আমি যে ভিডিও বানাইছি, যেহেতু আমি একজন পাবলিক ফিগার, একজন ইউটিউবার, আমি একটা ভিডিও বানাইলে সেটা লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষের কাছে চলে যায়, পৌঁছে যায়। তো এরা ভাবছে যে স্বপনকে ঝুলায় রাখি যেন সবাই বুঝতে পারে যে আমাদের সাথে কথা বললে আমাদের ক্ষমতা ছিল তখন, মানে তখনের কথা বলতেছি যে ক্ষমতা ছিল, কেউ যেন কথা না বলে আমাদের বিষয় নিয়ে, সেজন্য আমাকে ঝুলায় রাখছিল। তো চিন্তা করে দেখেন, হ্যাঁ, এত কিছু করার পরও মানে তাদের মন মানসিকতা আমি যে কি বলবো ভাই, মানে একটা মানুষের যদি পাথর দিয়ে যদি মন তৈরি হয়, একটা ছেলে যখন কান্না করে, আর আমি কান্না করছিলাম এবং আহ ক্ষমা চাইছিলাম, এসব ঝামেলা শেষ করার জন্য চাইছিলাম। কি জন্য? যখন শুনছি সে নাকি অপারেশনে ছিল, আমাকে একজন বলছিল যে সে অপারেশনে ছিল, তুমি এরকম অবস্থায় তাদেরকে নিয়ে ভিডিও বানাইছো, এসব প্রতিবাদী ভিডিও বানাইছো, এখন তো এই বিষয়টা তো খারাপ লাগলো। তো এটা শোনার পর যে একটা ছেলে অপারেশনে ছিল, তখন আমি ভিডিও বানাইছি এটার জন্য, আমি মানে তখন তার কাছে ওপেন পাবলিক প্লেসে তখন আমি ক্ষমা চাইলাম। কারণটা ছিল কি, সে বলছিল যে স্বপনে আমার মা বাবাকে নিয়ে ভিডিও বানাইছে, আমাদেরকে নিয়ে ভিডিও বানাইছে, এটা কোটি চোদ্দ কোটি মানুষের কাছে পৌঁছে গেছে। বলছিল যে আমাদেরকে স্বপনে ছোট করছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ওই সময় আমাকে মিথ্যা মামলা দিয়া, আমাকে কান্না করাইয়া বাংলাদেশের মানুষের কাছে আমাকে ছোট করছিল। আর সেইটা দেখে তারা অনেক খুশি, তারা অনেক খুশি। তারা আমার সেই মামলা তারা তুলে নেয়, বরং কোর্টের মাধ্যমে কোর্ট থেকে সেটা শেষ হয়ে গেছে। কোর্ট যখন জানতে পারলো যে সেই মামলাটা মিথ্যা ছিল, সেটা শেষ করে দিচ্ছে। তো এবার চিন্তা করেন, একটা মিথ্যা মামলা দিয়ে একটা ছেলের লাইফ থেকে একটা বছর কেড়ে নিছে। আমার চ্যানেল সেই ডিবি অফিসে ছিল, আমি চাইলে সেই যে ডিবি গুলো ইয়ে করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারতাম, ওই সময়টাতে নিতে পারতাম, কিন্তু আমি নেই নাই, কারণ তারা তখন তাদেরকে মাফ করে দিছি, চাইলে আমি নিতে পারতাম। তারপর তার সাথে আরো যারা ছিল তারাও ক্ষমা চাইছে, তাদেরকেও মাফ করে দিছি। মন মানসিকতা থাকা লাগে। কিন্তু এই ছেলে এই ছেলে এত কিছু করার পরও যে বলবে যে তোমার সাথে এত কিছু হয়েছে আর মনে কষ্ট রাখো না, এই কথাটা যে বলবে, চিন্তা করে দেখেন, এরা আমার
এবার হচ্ছে যে ব্যক্তিটা, এই ব্যক্তিটার নাম আপনারা শুনে অবাক হয়ে যাবেন।
আকিব, আপনারা হয়তো আকিব ভাইকে চিনেন যারা ইসলামিক ভিডিওগুলো দেখেন, তিনি ইসলামিক কন্টেন্ট তৈরি করে। তো আকিব ইসলাম এমনকি আকিব ইসলামিক টিভি ওনার চ্যানেল আছে। তো উনি কি বলে আগে চলুন সেটা দেখি।
সেরা ইউটিউবার, মানে বড় ইউটিউবার তৌহিদুদ্দিন আফ্রিদিকে চ্যালেঞ্জ করলাম যে আমি তার উপরে সাবস্ক্রাইবার বানাবো। এটা ছিল আমার চ্যালেঞ্জ। হ্যাঁ, তবে ওই ভিডিওতে কোনো কিছুই বলিনি যে তৌহিদুদ্দিন আফ্রিদিকে আমি এটা করবো এটা করবো সেটা না, যে সাবস্ক্রাইবার ক্রস করবো। এটা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে এটা একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম। তো আপনারা অনেকেই কিন্তু জানেন যে ওই সময় এই চ্যালেঞ্জের নেওয়ার কারণে আমার সাবস্ক্রাইবারও অনেক বাড়ছিল মোটামুটি, এবং আমার আগে থেকে একটা ফ্যান বেস ছিল আর কি, প্রায় চার মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার আমার ছিলই। তো অ্যাজ এ ফান হিসেবে এটা আর কি নিয়েছিলাম যে বাংলাদেশের একজন স্বনামধন্য ইউটিউবার, তাকে আমি একটা চ্যালেঞ্জ দিই। দেওয়ার পরে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে মোটামুটি ভিডিওটা কন্টেন্টটা ভাইরাল হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আমি মোট তিন থেকে চারটা ভিডিও বানিয়েছিলাম, তার ভিতরে একটা ভিডিও আবার বিশ মিলিয়ন টাচ করছিল। তো টাচ করার পরে একদিন আফ্রিদি ভাই আমাকে ফোন দেয় আর কি। তো উনি তো প্রথম সারির একজন ইউটিউবার, তো ছোটবেলাতেই একটা তার সাথে কথা বলার একটা ইচ্ছা ছিল। তো আফ্রিদি ভাই ফোন দিয়ে আমাকে বলে, আমি বললাম ভাই আমি আসলে আপনাকে অ্যাজ এ ফান হিসেবে চ্যালেঞ্জ দিয়েছিলাম, তো এটা আসলে ওইভাবে কোনো কিছু না, আসলে কেউ কারোর জনপ্রিয়তা কি ছাড়িয়ে যাইতে পারে না। তো এজ এ ফান হিসেবে আমি করছিলাম। আমি বানাই সাইকেলের কন্টেন্ট, সাইকেল হুইলি টুইলি এইগুলা, আর আফ্রিদি ভাই তো ব্লগ ট্লগ হাবি জাবি অনেক কিছু বানায় আর কি। তো উনি আমাকে পজিটিভলি বলছে হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, কিন্তু আসলে ঢাকার মানুষের অ্যাক্টিংটা আমি ধরতে পারিনি আর কি। উনি আমাকে ওইটা আর কি ঠান্ডা মাথায় যেটাকে বলে থ্রেট, ওইটা আমি ধরতে পারিনি। তবে আর একজন ভাই আমারে বলছে যে তুই এগুলো করিস না, হ্যাঁ এই ভিডিওগুলো বানাস না, ও কিন্তু ওই তুই যেভাবে যেভাবে ভাবছিস ওইভাবে মানুষ না। তো আমি ভিডিও বানানো বন্ধ করে দিয়েছি, আর কোনো চ্যালেঞ্জ ভিডিও বানাইনি। এক মাস পরে আহ তৌহিদুদ্দিন আফ্রিদি আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে তার সাথে আমার হোয়াটসঅ্যাপে উনিশ মিনিট কথা হয়। তো প্রথমে পজিটিভলি ভালোভাবেই কথা হচ্ছে। তো উনি আমাকে প্রথমে থ্রেট দেয় এইভাবে যে আমার সামনে আইনজীবী বসে আছে, হুম আমি কি এখন ডিজিটাল আইনে মামলা করব? আমি তখন তো দেখলাম যে আমি গরিব মানুষের সন্তান, কি দরকার এত ঝামেলায় যাওয়ার। তাই বলছি ভাই আসলে যাই ভুল হয়েছে, আমি আসলে বুঝতে পারিনি। আসলে এখানে আমি কিন্তু তার বিরুদ্ধেও কিছু বলিনি, তার পক্ষেও কিছু বলিনি। আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি। ধরেন বাংলাদেশের এখন সর্বোচ্চ ইউটিউবার কে? রাকিব হাসান। আমি তো বা একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতেই পারে যে আমি বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার রাকিব হাসানকে ক্রস করবো, বলতে পারে কিনা? পারে, এটা স্বাভাবিক। অনেকে পারে যে আমি হচ্ছে যে আকিব ভাইকে আমি আজকে ক্রস করবো। এটা তো অবশ্যই পজিটিভ একটা জিনিস যে আমাকে একজন ক্রস করতে যাচ্ছে, সে চ্যালেঞ্জ নিয়েছে, নিতেই পারে। তো ওই উনিশ মিনিটের কলে ওনার পাশে একজন বসেছিল, এটা নাকি উনার আইনজীবী। তো উনি বারবার ওই আইনজীবী থ্রেট দিচ্ছে, আমি কি ডিজিটাল আইনে মামলা করবো, আমি কি তোমার এটা করবো, আমি কি ওইটা করবো। আমি বলছি, ভাইয়া ভুল হয়ে গেছে, আমি একদম মানে মাপ চা চাইলাম, কারণ আমি দুইটা কারণে মাপ চাইছি এবং জিনিসটা পজিটিভ ভাবে নিয়েছি। নাম্বার ওয়ান, আমি দেখলাম যে তৌহিদুদ্দিন আফ্রিদি প্রথম বিষয় হচ্ছে তখনকার সময়ে পাওয়ারফুল পার্সন, দ্বিতীয় বিষয় হচ্ছে তার টাকা আছে, তৃতীয় বিষয় আছে তার আশপাশে অ্যারাউন্ডে যাদের সার্কেলের সাথে তিনি বেড়ায় তারা খুবই খুবই পাওয়ারফুল পার্সন, কিন্তু আমি তো অত পাওয়ারফুল না। তো আমি দেখলাম যে এই গ্যাঞ্জামে না জড়ানোটাই ভালো আর কি। তো আমি যত পুরো উনিশ মিনিট মনে হয় ত্রিশ সেকেন্ড কল হয়েছে, আমি টোটালি মনে হয় কয়েকবার মাফ চাইছি। উনি বারবার এক কথা বলে, হ্যাঁ এই না ওই সেই না ওই, তুমি আমার চ্যালেঞ্জ দিতে চাইছো, তুমি অমুকের চ্যালেঞ্জ দাও, আমি নাম বলছি না, আরো ডিটেলস অনেক ঘটনা ঘটছে। তো আমি টোটালি মাপ চেয়ে নিয়েছি, টোটালি মাপ চেয়ে নিয়েছি, যার কারণে হয়তো বা আমি আর কে থানা পর্যন্ত বা ডিবি অফিস পর্যন্ত বা কোর্ট পর্যন্ত আমার যাওয়া লাগেনি আর কি। আর সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস বুঝলাম যে আসলে জনপ্রিয়তার কিন্তু মানে হিংসার কোন মাত্রায় থাকলে মানুষ এইভাবে মনে করেন যে আইনজীবী দিয়ে থ্রেট দেয়। তো আমি এতদিন যাবত কোনো ভিডিওতে এইভাবে আসলে বলিনি, তো আজকে আমি আসলে জিনিস কথাগুলো বললাম মন থেকে আর কি, যে আসলে আপনাকে একজন ছাড়াই যাইতে পারে, আমি কিন্তু এই পৃথিবীতে একসময় ছিলাম না, ছিলাম নাকি? আকিব আহমেদ নামে কেউ ছিল? ছিল না।
আবার আমার থেকে ছাড়িয়ে যাবে আরেকজন। আমার এখন ধরেন চার মিলিয়ন সাবস্ক্রাইবার, সামনে আমারও উপরে একজন দশ মিলিয়ন পনেরো মিলিয়ন সাবস্ক্রাইবার আছে না? আছে। কিন্তু আমরা তো ছোট সারির ইউটিউবার, আমরা ধরেন সিনিয়রদের দেখে ইন্সপায়ার হয়েছি। তো ওই সময় এই হিংসার এই জিনিসটা আসলে আমি দেখলাম যে কি দরকার, ঝামেলায় যাওয়ার দরকার নেই, তাই জন্য একদম চেপে গেছিলাম আর কি। তো আমার যে উস্তাদ আছে একজন আছে, নাম বলছি না, আপনারা সবাই চেনেন, উনিও বলছে যে দেখ ও ও এগুলো পছন্দ করে না, তুই এই ঝামেলায় যাস না। তো তারপর থেকে আমি টোটালে একদম মনে করেন যে দেখবেন যে আমি ওর পর থেকে কন্টেন্ট রিলেটেড মানে তৌহিদুদ্দিন আফ্রিদি রিলেটেড যত কন্টেন্ট আছে।
তৌহিদুদ্দিন আফ্রিদি ভাই অনেক জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, তিনি হাজারো মানুষের মুকুট ছিলেন, এমনকি আমারও আইকন, যাকে দেখে আমিও ইউটিউবিং শুরু করি। আমারও একটা ভালো আশা আকাঙ্ক্ষা ছিল যে ইউটিউব ফেসবুক থেকে ভালো কিছু করব। তো এখন সেই গতিতে চলতেছি, কিন্তু ওনার যে পিছনে যে একটা কালো অধ্যায়ন আছে, কালো একটা মুখ আছে, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। হয়তো এই স্বৈরাচার বিদয়ের কারণে আমরা হয়তো ওনার মুখোশটা দেখতে পেরেছি। এমনকি তিনি এছাড়াও আরো অনেক কিছু করেছেন। আপনারা জানেন যে জুলাইয়ের যে আন্দোলন ছিল, আমাদের আগস্টের যে আন্দোলন ছিল, আমি নিজেও হুমকির মুখে পড়েছি। অনেক আওয়ামী লীগের, হ্যাঁ, অনেকেই কমেন্ট করেছেন ভিডিও ডিলিট করার জন্য। আমি কিন্তু অলরেডি আমার অনেক ভালো ভালো রিচ খাওয়া ভিডিও আমি কিন্তু ডিলিট করে দিয়েছি, আমি আপনাদেরকে দেখাই দিব এখানে। তো একটা কথাই বলি ভাই, পাপ কখনো বাপকে ছাড়ে না, এটা আপনি মনে রাখবেন। আপনি যদি আজকেও পাপ করেন, আপনি এটা দশ বছর পর, বিশ বছর পর, তিরিশ বছর পরও আপনি সেটা শাস্তি পাইবেন। কিছুদিন আগে একটা বৃদ্ধকে জেলখানায় কেন দিল, তার কেন যাবজ্জীবন হইল, এটা তো আপনারা দেখছেন। বৃদ্ধ বয়স, মরার বয়সও তিনি কিন্তু জেল খাটছে। তো ভাই এমনই, আপনি কোনো অন্যায় করলে আল্লাহর কাছে মাপ চান, আর যার সাথে অন্যায় করেছেন তার সাথেও মাপ চান। একটা কথা মনে রাখবেন, আজকে আপনার সময় ভালো, কালকে খারাপ হতে একটু টাইম নেবে না। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা ভাই কন্টেন্ট তৈরি করলে একটু ভালো করে করেন। আর আমাদের যেসব সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভিডিও মেক করেন, রাজনীতি থেকে একটু দূরে থাকেন, অনুরোধ করবো। আপনার অডিয়েন্স যেই ধরনের ভিডিও চাই ওই ধরনের ভিডিও মেক করুন, অডিয়েন্সের সাথে ভালো সম্পর্ক রাখুন, কারোর সাথে শত্রুতামি কইরেন না প্লিজ। বাংলা ইউটিউব কমিউনিটিকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওতে যদি আমি ভুল কিছু করি বা বলি তো অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ বলা তো যায় না কখন কি থেকে কি হয়ে যায়।